মুর্শিদাবাদ জেলা ইতিহাস ও সংস্কৃতি চর্চার পক্ষ থেকে এবার আমাদের 5 দিন ব্যাপী একটি উৎসবের আয়োজন করা হয়েছে। এর মূল উদ্দেশ্য হচ্ছে ইতিহাস চেতনা তৈরি করা এবং পর্যটন শিল্পকে একটা ভালো জায়গায় নিয়ে যাওয়া। আজকে যখন আমাদের অন্যান্য শিল্পগুলোর রুগ্ন অবস্থা, তখন এখানে পর্যটনের জন্য প্রচুর প্রচুর উপাদান আছে, সেইগুলোকে কাজে লাগিয়ে কিন্তু আমরা একটা ভালো জায়গায় দাঁড়াতে পারি। তো এখানে মুর্শিদাবাদের বিভিন্ন ঐতিহ্যগুলোকে তুলে ধরা হয়েছে এবং এখানকার স্থাপত্য, ভাস্কর্য এগুলোকে তুলে ধরা হয়েছে এবং বিভিন্ন স্কুল এখানে পার্টিসিপেট করেছে। শুধু মুর্শিদাবাদ নয়, মালদা এবং নদিয়ার অনেক কলেজ এখানে পার্টিসিপেট করেছে। আর এখানে শ্রীপুর প্যালেস আছে, কাঠগোলাপের বাগান আছে, হাজারদুয়ারি আছে, ইমামবাড়া আছে, রামকেলি, মালদার রামকেলি মন্দির, চাঁচল রাজবাড়ি এসব আছে।
মুর্শিদাবাদ ইতিহাস উৎসব 2025, ইতিহাসের দেশের
তারপরে মুর্শিদাবাদ জেলার সারগাছি রামকৃষ্ণ উচ্চ বিদ্যালয়, এটাও কিন্তু একটা হেরিটেজের মধ্যে পড়ছে।
প্যাভিলিয়ন, আয়োজক মুর্শিদাবাদ জেলা ইতিহাস ও সাংস্কৃতিক চর্চা কেন্দ্র।
এটার একটা বিশেষ ঐতিহ্য আছে। এবার সারগাছি মিশনের ছেলেদের কাছে আপনি শুনে নিন এই বিষয়ে তারা কি বলতে চাইছে।
নমস্কার, আমরা সারগাছি রামকৃষ্ণ মিশন উচ্চ বিদ্যালয় থেকে এসেছি।
মুর্শিদাবাদ ইতিহাস উৎসব 2025, ঐতিহাসিক মুদ্রা প্রদর্শনীয় আয়োজক মুর্শিদাবাদ জেলা ইতিহাস ও সাংস্কৃতিক চর্চা কেন্দ্র, নবম বর্ষ।
আজ 2025 সালে এই ইতিহাস মেলায় বহরমপুরে, যেটার মেন উদ্দেশ্য হলো আঞ্চলিক ইতিহাস চর্চা এবং ইতিহাসের গুরুত্ব, প্রয়োজনীয়তা এই সম্পর্কিত যে মেলা এখানে অনুষ্ঠিত হয়েছে, সেখানে প্রদর্শনীতে আমরা অংশগ্রহণ করেছি। এখানে আমাদের মূল বিষয় হলো সারগাছি রামকৃষ্ণ মিশন উচ্চ বিদ্যালয় বিশ্বের প্রথম রামকৃষ্ণ মিশন এবং বিদ্যালয়। সেখানে স্বামী অখণ্ডানন্দ মহারাজ একটা এই যে বহরমপুর একটা শহর, তার পার্শ্ববর্তী একটা মোটামুটি গ্রাম শহর মাঝামাঝি একটা স্তরে একটা জায়গা সারগাছি, সেখানে যে রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠা করেছিলেন এবং তা আজকে 125 বছরে পা দেবে মে মাসে।
পশ্চিমবঙ্গ হেরিটেজ কমিশন, ঐতিহাসিক ইতিহাস, মুর্শিদাবাদ ইতিহাস উৎসব।
1897 খ্রিস্টাব্দে স্বামী অখণ্ডানন্দ মহারাজ যিনি এখানে এসেছিলেন, আসার অনেক বছর পর তিনি মে মাসে সারগাছি রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠা করেন এবং তার 3 বছর পর 1900 খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয় আমাদের বিদ্যালয় সারগাছি রামকৃষ্ণ মিশন উচ্চ বিদ্যালয়, বিশ্বের প্রথম রামকৃষ্ণ মিশন বিদ্যালয়। এবার সেটারই বিভিন্ন ঐতিহ্য আমরা এখানে তুলে ধরতে এসেছি এবং তার বিভিন্ন পরোপকারকামী বিভিন্ন কর্মসূচি ইত্যাদি আমরা বলবো। এবার
এটা কি নিজেদের হাতে তৈরি করা?
বাইরে বেরিয়ে ওদিকে যান। আর দাঁড়ান, কারোকে আসতে দিন। আপনি একা।
মুর্শিদাবাদ ইতিহাস উৎসব 2025, খুব সুন্দর একটা স্থাপত্য।
তোমার বর বলেনি? আজকেই তুমি গিয়ে লাগাও তো একদম।
খুব সুন্দর লাগছে রে।